প্রিয় দর্শক, জীবনের এই যান্ত্রিক দৌড়ঝাঁপে আমরা সবাই যেন কেমন এক অদ্ভুত প্রতিযোগিতায় মেতে আছি। আমাদের হাতে সময় নেই, আমাদের মনে শান্তি নেই। চারদিকের এই উট পাথরের দেয়ালের মাঝে আমরা সবচেয়ে দামি যে জিনিসটি হারিয়ে ফেলেছি তা হল ধৈর্য এবং পরমত সহিষ্ণুতা। একটু ভেবে দেখুন তো, রাস্তায় চলার পথে কেউ আমাদের গাড়িকে একটু ওভারটেক করলে বা সামান্য ধাক্কা দিলে আমরা কিভাবে তেলে বেগুনে জ্বলে উঠি। অফিসে কোনো সহকর্মী বা অধীনস্থ কর্মচারী ছোট একটা ভুল করলে আমরা তাকে সবার সামনে অপমান করতে ছাড়ি না। সোশ্যাল মিডিয়ায় কেউ আমাদের মতের বিরুদ্ধে কিছু বললে আমরা তাকে চরম নোংরা ভাষায় আক্রমণ করি। এমনকি নিজের পরিবারের মানুষগুলো, নিজের আদরের সন্তান বা সারা জীবনের সঙ্গীও যদি সামান্য কোনো ভুল করে বসে, আমাদের রাগের আগুনে যেন তারা মুহূর্তেই ভস্ম হয়ে যায়। আমরা পান থেকে চুন খসলেই বিচারকের আসনে বসে যাই, শাস্তির খড়গ হাতে তুলে নিই। কিন্তু একবারও কি নিজের বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে ভেবে দেখেছি, আমরা যেই নবীর উম্মত হওয়ার দাবি করি, Mohakaler Shakkhi সেই সর্বশ্রেষ্ঠ মহামানব রহমতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য কেমন ছিল? তিনি কিভাবে মানুষের চরম ভুলগুলোকে, এমনকি চরম ধৃষ্টতাকেও ক্ষমার চাদরে ঢেকে দিতেন? আজ আমি আপনাদেরকে ইতিহাসের এমন এক পাতা থেকে গল্প শোনাব, এমন এক বাস্তব ঘটনার জগতে নিয়ে যাব, যা শোনার পর হয়তো আপনার নিজের অজান্তেই চোখ ভিজে উঠবে। আপনি থমকে দাঁড়াবেন এবং নিজেকে প্রশ্ন করতে বাধ্য হবেন, আমি কি সত্যিই আমার নবীর আদর্শ নিজের জীবনে, নিজের চরিত্রে ধারণ করতে পেরেছি? চলুন আমরা কল্পনার ডানায় ভর করে ফিরে যাই আজ থেকে ১৪০০ বছর আগের সেই সোনালি যুগে, শান্তির শহর মদিনায়, যে শহরের ধূলিকণায় মিশে আছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের পদচিহ্ন। একবার চোখ বন্ধ করে কল্পনা করুন তো দৃশ্যটি। সময়টা সকাল অথবা পড়ন্ত বিকেল। চারদিকে এক স্বর্গীয় প্রশান্তি বিরাজ করছে। মদিনার কেন্দ্রবিন্দু, মুসলমানদের হৃদয়ের স্পন্দন মসজিদে নববী। আজকের মতো এত জাঁকজমকপূর্ণ মার্বেল পাথরের মেঝে, বিশাল গম্বুজ বা শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা তখন ছিল না। দেয়ালগুলো ছিল কাঁচা ইটের, ছাদ ছিল খেজুর পাতার, আর মেঝে ছিল একেবারে সাধারণ মাটি আর বালুর। কিন্তু সেই সাধারণ মাটির মেঝের ওপর আল্লাহর রহমতের এমন এক বিশাল চাঁদোয়া বিছানো ছিল, যা পৃথিবীর কোনো রাজা বাদশাহার প্রাসাদেও কল্পনা করা যেত না। মসজিদের একপাশে গোল হয়ে বসে আছেন সাহাবায়ে কেরাম, যাদের ঈমান ছিল পাহাড়ের মতো অটল। আর তাদের ঠিক মাঝখানে চাঁদের চারপাশে যেমন তারকারাজি থাকে, ঠিক তেমনি বসে আছেন সেই মহামানব, যার নুরানি চেহারার দিকে তাকালেই মানুষের সব কষ্ট, সব ক্লান্তি দূর হয়ে যেত।
আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সাহাবীদের সাথে কথা বলছেন। সাহাবিগণ এতই আদব আর এতই গভীর মনোযোগ নিয়ে বসে আছেন যেন তাদের মাথার উপর পাখি বসে আছে। একটু নড়াচড়া করলেই পাখিগুলো উড়ে যাবে। দ্বীনের নানা আলোচনা চলছে, জান্নাত জাহান্নামের কথা, আল্লাহর অসীম রহমতের কথা। পরিবেশটা এতটাই পবিত্র আর ভারী যে সেখানে একটা সূচ পড়লেও হয়তো শব্দ শোনা যাবে। ঠিক এমন এক মায়াময় আর পবিত্র পরিবেশে হঠাৎ করেই এক আগন্তুকের প্রবেশ ঘটল। লোকটি ছিল একজন বেদুইন। বেদুইন মানে হল মরুভূমির যাযাবর অধিবাসী, যারা শহরের সভ্যতার আলো থেকে অনেক দূরে রুক্ষ আর শুষ্ক মরুভূমিতে উট আর দুম্বা চড়িয়ে জীবন কাটায়। মরুভূমির প্রকৃতি যেমন চরম রুক্ষ, তাদের জীবন যেমন কঠোর, তাদের স্বভাব হয় ঠিক তেমনই কর্কশ। তারা শহরের নিয়মকানুন, আদব কায়দা, মানুষের সাথে কথা বলার শিষ্টাচার সম্পর্কে একেবারেই অজ্ঞ। এই বেদুইন লোকটি জীবনে হয়তো কখনো এমন সভ্য সমাজ, এমন পরিচ্ছন্ন পরিবেশ দেখেইনি। সে মসজিদে ঢুকল। তার গায়ে ধুলোমাখা পোশাক, চোখে মুখে এক ধরনের বন্য সারল্য আর অজ্ঞতা। সে এদিক ওদিক তাকাল। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কারণে হয়তো তার প্রাকৃতিক ডাক বা প্রস্রাবের বেগ এসেছিল। সে জানত না মসজিদ কি, সে জানত না এটি আল্লাহর ঘর, এর পবিত্রতা কি বা এখানে কি করা উচিত আর অনুচিত। মরুভূমিতে সে যেখানে সেখানে যখন তখন প্রয়োজন সেরে অভ্যস্ত, তাই সে মসজিদের এক কোণে চলে গেল। সাহাবিগণ অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছেন, ভাবছেন লোকটি কি করতে চায়। আর সবাইকে হতবাক করে দিয়ে, স্তব্ধ করে দিয়ে সেই পবিত্র মসজিদে, যেখানে আল্লাহর রাসূল সিজদা করেন, যেখানে সাহাবীরা রাতের অন্ধকারে চোখের জলে বুক ভাসান, সেই মসজিদের এক কোণে দাঁড়িয়ে লোকটি প্রস্রাব করতে শুরু করল। প্রিয় দর্শক, একটু নিজের জায়গায় দাঁড়িয়ে চিন্তা করুন তো, আজ যদি আমাদের চোখের সামনে আমাদের মহল্লার কোনো মসজিদে এসে কেউ এমন কাজ করে, আমরা কি করব, তাই না? আমরা হয়তো তাকে মেরেই ফেলব, তাই না? গণপিটুনি দিয়ে তাকে আদমরা করে ফেলব। সাহাবীরাও মানুষ ছিলেন, তাদের আবেগ ছিল। তারা নবীজিকে এবং আল্লাহর ঘরকে নিজেদের প্রাণের চেয়েও, নিজেদের পিতামাতার চেয়েও বেশি ভালোবাসতেন। মসজিদের পবিত্রতা তাদের কাছে ছিল সবচেয়ে বড় সেন্টিমেন্ট। চোখের সামনে আল্লাহর ঘরে এমন চরম অবমাননা, এমন জঘন্য দৃশ্য দেখে সাহাবীদের রক্ত টকবক করে ফুটতে শুরু করল।
মুহূর্তের মধ্যেই সেই শান্ত প্রশান্ত পরিবেশ বদলে গেল এক চরম উত্তেজনার সাইমুম ঝড়ে। অনেক সাহাবী রাগে গর্জে উঠলেন, কেউ কেউ বসা থেকে লাফিয়ে দাঁড়িয়ে গেলেন। চারদিক থেকে আওয়াজ আসতে লাগল, আরে কি করছো তুমি, থামো থামো। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো জালালি এবং আবেগপ্রবণ সাহাবীরা হয়তো তলোয়ারের হাতলে হাত রেখেছিলেন। লোকটিকে এক্ষুনি তার এই চরম ধৃষ্টতার শাস্তি পেতে হবে। তাকে আঘাত করার জন্য, থামানোর জন্য সাহাবীরা তার দিকে তেড়ে যেতে উদ্যত হলেন।
বেদুইন লোকটি হঠাৎ এই শোরগোল শুনে ভীষণ ভয় পেয়ে গেল। সে তো বুঝতে পারছে না তার অপরাধ কি। সে অবাক ও আতঙ্কিত চোখে তাকিয়ে রইল। ঠিক সেই মুহূর্তে যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যখন সাহাবীদের রাগের আগুনে লোকটি হয়তো ভস্ম হয়ে যাবে, তখন এক মধুর, শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠস্বর ভেসে এল। যিনি সারা বিশ্বের জন্য রহমত হয়ে এসেছেন, যিনি মাকামুল মাহমুদ বা প্রশংসিত স্থানের অধিকারী, সেই দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মুবারক তুলে সাহাবীদের থামালেন। তিনি অত্যন্ত ধীর স্থিরভাবে তার চেহারায় বা কণ্ঠে কোনো ধরনের বিরক্তি বা রাগের লেশমাত্র প্রকাশ না করে সাহাবীদের বললেন, তাকে বাধা দিও না, তাকে তার কাজ শেষ করতে দাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কথাটি একটু গভীরভাবে, একটু চোখ বন্ধ করে ভাবুন। আল্লাহর ঘর অপবিত্র হচ্ছে, চোখের সামনে একজন মানুষ চরম বেয়াদবি করছে, আর নবীজি বলছেন তাকে বাধা দিও না। সাহাবিগণ থমকে গেলেন, যেন তাদের ওপর কেউ জাদুর কাঠি ছুঁইয়ে দিয়েছে। নবীজির আদেশের ওপর কোনো কথা নেই। এটিই ছিল সাহাবিদের সবচেয়ে বড় গুণ। তারা নিজেদের পাহাড় সম রাগ মুহূর্তের মধ্যে সংবরণ করলেন, কিন্তু তাদের মনে নিশ্চয়ই তো তোলপাড় চলছিল, একটি বিরাট প্রশ্ন জাগছিল, কেন নবীজি এমন একটি জঘন্য কাজ তাকে নির্বিঘ্নে শেষ করতে দিচ্ছেন? নবীজি শুধু আবেগের বশবর্তী হয়ে কোনো কথা বলতেন না। তার প্রতিটি কথা, প্রতিটি কাজের পেছনে থাকত ওহির জ্ঞান এবং গভীর হিকমত বা প্রজ্ঞা। সাধারণ মানুষের চোখ যেখানে আটকে যায়, নবীর চোখ তার বহুদূর পর্যন্ত দেখতে পায়। আসুন একটু আধুনিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিশ্লেষণ করে দেখি কেন নবীজি তাকে প্রস্রাব করা অবস্থায় বাধা দিতে নিষেধ করেছিলেন। প্রথমত, চিকিৎসা বিজ্ঞানের কারণ। আধুনিক চিকিৎসা বিজ্ঞান ইউরোলজি আমাদের স্পষ্টভাবে বলে, কেউ যদি প্রস্রাব করা অবস্থায় হঠাৎ করে তা আটকে দেয় বা তাকে ভয় দেখিয়ে থামিয়ে দেওয়া হয়, তবে তা তার মূত্রনালীতে বা ইউরেথ্রায় এবং প্রস্টেটে প্রচণ্ড চাপ সৃষ্টি করে। এটি রেট্রোগ্রেড ইজ্যাকুলেশন বা প্রস্রাব উল্টো দিকে ফিরে গিয়ে কিডনি বা ব্ল্যাডারে মারাত্মক ক্ষতি করতে পারে। নবীজি একজন সাধারণ অজ্ঞ মানুষের শারীরিক ক্ষতির কথা সেই মুহূর্তেও চিন্তা করেছিলেন। দ্বিতীয়ত, মনস্তাত্ত্বিক কারণ। বেদুইন লোকটি ছিল ভীতু, সে এমনিতেই ভীতু। সে যদি সাহাবিদের ধাওয়া খেয়ে ভয় পেয়ে যেত, তবে সে চরম আতঙ্কে মানসিক ট্রমার শিকার হতো। ইসলামের প্রতি, মুসলমানদের প্রতি তার মনে চিরস্থায়ী একটি ভীতি বা ঘৃণা জন্ম নিত। তৃতীয়ত, পবিত্রতা রক্ষার যৌক্তিক কৌশল। এটি অত্যন্ত সাধারণ জ্ঞান, কমন সেন্স। লোকটি দাঁড়িয়ে প্রস্রাব করছিল, তাকে যদি ধাওয়া করা হতো, সে ভয় পেয়ে প্রস্রাব করতে করতে দৌড় দিত। ফলে মসজিদের একটি নির্দিষ্ট কোণ অপবিত্র হওয়ার বদলে তার দৌড়ের কারণে পুরো মসজিদের বিভিন্ন জায়গায় প্রস্রাব ছড়িয়ে পড়ত। অর্থাৎ অপবিত্রতা অনেক গুণ বেড়ে যেত এবং তা পরিষ্কার করা আরও কঠিন হতো।
নবীজির এই একটিমাত্র নির্দেশ, তাকে বাধা দিও না, একই সাথে লোকটির স্বাস্থ্য বাঁচিয়ে দিল, তাকে চরম আতঙ্ক থেকে রক্ষা করল এবং মসজিদের বৃহত্তর অংশকে অপবিত্র হওয়া থেকে বাঁচাল। এটিই হল একটি শ্রেষ্ঠ নেতার, একজন শ্রেষ্ঠ শিক্ষকের দূরদর্শিতা। লোকটি নির্বিঘ্নে তার কাজ শেষ করল। সাহাবীরা তখনও রাগে ফুঁসছেন, কিন্তু নবীজির আদেশে পাথর হয়ে আছেন। এবার নবীজি লোকটিকে কাছে ডাকলেন। কি ভেবেছিল লোকটি? সে হয়তো ভেবেছিল এবার তাকে কঠিন শাস্তি দেওয়া হবে, তাকে মারা হবে অথবা চরম অপমান করা হবে। সে ভয়ে ভয়ে সংকুচিত হয়ে নবীজির সামনে এসে দাঁড়াল। কিন্তু না, তিনি তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো দুনিয়াতে প্রতিশোধ নিতে আসেননি, তিনি এসেছেন অন্ধকারে পথ হারা মানুষকে পথ দেখাতে। নবীজি অত্যন্ত মায়ামাখা করুণায় সিক্ত চোখে লোকটির দিকে তাকালেন। তার কণ্ঠে বিন্দুমাত্র উষ্মা নেই, কোনো বিরক্তি নেই। তিনি অত্যন্ত মোলায়েম ও দরদি কণ্ঠে, যেন একজন পিতা তার অবুঝ সন্তানকে বোঝাচ্ছেন, এমনভাবে লোকটিকে বললেন, শোনো ভাই, এই মসজিদগুলো প্রস্রাব বা ময়লা ফেলার জায়গা নয়। এগুলো নির্মাণ করা হয়েছে আল্লাহর জিকির, নামাজ এবং কুরআন তেলাওয়াতের জন্য। আল্লাহু আকবার। কোনো বকাঝকা নেই, গায়ে হাত তোলা তো দূরের কথা, একটা কটু কথাও তিনি বললেন না। তিনি লোকটির অজ্ঞতাকে আক্রমণ করলেন না, বরং অজ্ঞতাকে দূর করলেন। শুধু পরম মমতায় তাকে তার ভুলটা ধরিয়ে দিলেন এবং সঠিক নিয়মটা শিখিয়ে দিলেন। তারপর নবীজি সাহাবীদের দিকে ফিরে বললেন, তোমরা এক বালতি পানি নিয়ে এসো এবং যেখানে প্রস্রাব করেছে সেখানে ঢেলে দাও। মনে রেখো, তোমাদেরকে মানুষের জন্য সহজকারী হিসেবে পাঠানো হয়েছে, কঠিনকারী হিসেবে নয়। প্রিয় দর্শক, নবীজির এই অসাধারণ ক্ষমাপূর্ণ, অপ্রত্যাশিত দয়াশীল আচরণ সেই মরুচারী রুক্ষ বেদুইনের পাথরের মতো হৃদয়কে মুহূর্তের মধ্যে গলিয়ে মোম বানিয়ে দিল। সে তার সারা জীবনে কখনো এত ভালোবাসা, এত সম্মান, এত চরম ভুলের পর এমন কোমল ক্ষমা দেখেনি। সে মুগ্ধ বিস্ময়ে ছলছল চোখে নবীজির নূরে ভরা চেহারার দিকে তাকিয়ে রইল। নবীজির ভালোবাসায় সিক্ত হয়ে কৃতজ্ঞতায় নুয়ে পড়ে সেই সাধারণ বেদুইন লোকটি মসজিদের মধ্যেই দুই হাত তুলে আল্লাহর কাছে এক অদ্ভুত নিষ্পাপ দোয়া করে বসল। সে বলল, হে আল্লাহ, আপনি আমার প্রতি রহম করুন এবং মোহাম্মদের প্রতি রহম করুন, আর আমাদের দুইজনের সাথে অন্য কাউকেও রহম করবেন না। অর্থাৎ সাহাবীরা যেহেতু তার উপর রেগে গিয়েছিলেন, তাকে মারতে উদ্যত হয়েছিলেন, তাই সে একটু অভিমান করে কেবল নিজের আর নবীজির জন্যই আল্লাহর সমস্ত রহমত চাইল। তার এই অত্যন্ত সরল, শিশুসুলভ এবং স্বার্থপর অথচ ভালোবাসায় মোড়ানো দোয়া শুনে নবীজি হেসে ফেললেন। তিনি মৃদু হেসে লোকটিকে শুধরে দিয়ে বললেন, তুমি তো আল্লাহর এক বিশাল, অসীম ও প্রশস্ত রহমতকে কেবল দুজনের মাঝে সংকীর্ণ করে দিলে।
পরবর্তীতে এই বেদুইন লোকটি মুসলমান হওয়ার পর আবেগ ভরে বলেছিলেন, আমার বাবা মা তার উপর উৎসর্গ হোক, আল্লাহর কসম, তিনি আমাকে মারেননি, বকা দেননি এবং একটি গালিও দেননি। এই ছিল আমাদের নবীজির চরিত্র। তরবারি দিয়ে, ক্ষমতা দিয়ে হয়তো মানুষের শরীর জয় করা যায়, দেশ দখল করা যায়, কিন্তু ভালোবাসা আর ক্ষমা ছাড়া কখনোই মানুষের হৃদয় জয় করা যায় না। নবীজির ধৈর্যের কথা বলতে গেলে তায়েফের সেই রক্তঝরা দিনের কথা না বললেই নয়। এটি ছিল তার জীবনের সবচেয়ে কঠিন দিন। মক্কায় যখন তার ওপর নির্যাতন চরম সীমায় পৌঁছাল, তিনি ইসলাম প্রচারের আশায় তায়েফ গেলেন। তিনি ভেবেছিলেন তায়েফের মানুষ হয়তো তাকে আশ্রয় দেবে, কিন্তু কি পেলেন তিনি? তায়েফের নেতারা কেবল তাকে প্রত্যাখ্যানই করল না, শহরের বখাটে ছেলেদের লেলিয়ে দিল তার পেছনে। তারা দুপাশ থেকে দাঁড়িয়ে নবীজিকে লক্ষ্য করে পাথর ছুঁড়তে লাগল। পাথরের আঘাতে তার পবিত্র শরীর রক্তাক্ত হয়ে গেল। রক্ত গড়িয়ে তার জুতো মোবারকের সাথে পা আটকে গিয়েছিল। তিনি ব্যথায় জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাচ্ছিলেন, আর তারা তাকে টেনে তুলে আবার পাথর মারছিল। পাহাড়ের পাদদেশে এসে যখন তিনি ক্লান্ত, শ্রান্ত, রক্তাক্ত, তখন আসমান থেকে পাহাড়ের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা নেমে এলেন। তিনি সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আপনি শুধু একবার নির্দেশ দিন, আমি তায়েফের এই দুই পাহাড়কে একত্র করে দিয়ে এই শহরের সমস্ত মানুষকে পিষে ধ্বংস করে দেব। একটু ভাবুন, আপনার আমার সাথে কেউ এমন করলে আমরা কি করতাম? ক্ষমতা থাকলে আমরা তো তাদের বংশ নির্বংশ করে দিতাম, কিন্তু তিনি তো রহমতুল্লিল আলামিন। রক্তে ভেজা শরীর নিয়ে চরম শারীরিক ও মানসিক যন্ত্রণার মাঝেও তিনি বললেন, না, আমি আশা করি আল্লাহ তাদের বংশধরদের মধ্য থেকে এমন মানুষের জন্ম দেবেন যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না। যারা তাকে রক্তাক্ত করল, তিনি তাদের ধ্বংসের বদলে তাদের অনাগত ভবিষ্যতের জন্য হেদায়েতের দোয়া করলেন। এমন মানবতা কি পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়টি আছে? আরেকটি চমৎকার ঘটনার কথা বলি। মদিনায় জায়েদ ইবনে সানা নামে একজন অত্যন্ত ধনী এবং পণ্ডিত ইহুদি আলেম ছিলেন। তিনি তাওরাত কিতাব পড়ে সমস্ত লক্ষণ নবীজির মাঝে মিলিয়ে নিয়েছিলেন, কিন্তু দুটি গুণ পরীক্ষা করা বাকি ছিল। এক, তার সহনশীলতা কি তার রাগের ওপর বিজয়ী হবে? দুই, তার সাথে যত বেশি মূর্খ ও রূঢ় আচরণ করা হবে, তার সহনশীলতা কি তত বাড়বে? জায়েদ একদিন নবীজিকে কিছু টাকা ধার দিলেন, কিন্তু ধার পরিশোধের মেয়াদ শেষ হওয়ার দুদিন আগেই তিনি নবীজির কাছে এসে সবার সামনে অত্যন্ত রূঢ়ভাবে নবীজির চাদর ও কলার চেপে ধরলেন। তিনি চরম অপমানজনক ভাষায় বললেন, হে মোহাম্মদ, তুই আমার পাওনা মিটিয়ে দে। আব্দুল মুত্তালিবের বংশধরদের স্বভাবই হল টাল বাহানা করা।
ওমর রাজিয়াল্লাহু এই দৃশ্য দেখে রাগে অগ্নি শর্মা হয়ে গেলেন। তিনি তরবারি বের করে বললেন, হে আল্লাহর শত্রু, তুই আল্লাহর রসুলের সাথে এমন আচরণ করছিস? নবীজি অনুমতি দিলে আমি তোর গর্দান উড়িয়ে দিতাম। কিন্তু নবীজি সম্পূর্ণ শান্ত। তিনি ওমরের দিকে তাকিয়ে হেসে এমন একটি কথা বললেন যা পৃথিবীর যে কোনো মনস্তাত্ত্বিককে হার মানিয়ে দেবে। তিনি বললেন, হে ওমর, আমার আর তার তো তোমার কাছ থেকে অন্যরকম আচরণের প্রয়োজন ছিল। তোমার উচিত ছিল আমাকে সুন্দরভাবে ঋণ পরিশোধ করার উপদেশ দেওয়া আর তাকে সুন্দরভাবে পাওনা চাওয়ার কথা বলা।
এরপর নবীজি ওমরকে নির্দেশ দিলেন জায়েদের পাওনা মিটিয়ে দিতে এবং ওমরের ধমকের ক্ষতিপূরণ হিসেবে অতিরিক্ত ২০ সা খেজুর বেশি দিতে। এই চরম সহনশীলতা এবং উল্টো ভালোবাসা দেখে জায়েদ ইবনে সানা সেখানেই পড়ে গেলেন এবং কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলেন। তিনি বুঝতে পারলেন, একমাত্র সত্য নবী ছাড়া এমন ঐশী ধৈর্য আর কারও হতে পারে না। প্রিয় দর্শক, এতক্ষণ তো আমরা ইতিহাসের পাতা থেকে শ্রেষ্ঠতম মানুষের শ্রেষ্ঠতম ধৈর্যের গল্প শুনলাম। এবার আসুন সেই আয়নাটি নিজেদের মুখের সামনে ধরি। আজ আমরা নিজেদের জীবনের সাথে এই ঘটনাগুলোকে মেলাই। আপনার ছোট সন্তানটি হয়তো না বুঝে খেলার ছলে আপনার একটি শখের বা দামি জিনিস ভেঙে ফেলেছে। আপনি কি তখন তাকে বেদম প্রহার করেন, নাকি মসজিদে প্রস্রাব করা সেই বেদুইনের সাথে নবীজির আচরণের কথা মনে করে রাগ নিয়ন্ত্রণ করতে পারেন? আপনার স্ত্রী বা স্বামী সারাদিনের ক্লান্তিতে হয়তো খাবারে লবণ দিতে ভুলে গেছেন বা কোনো একটি কাজে ভুল করে ফেলেছেন। আপনি কি তখন তাকে তুলোধুনো না করে, অপমান না করে নবীজির মতো মিষ্টি ভাষায় শুধরে দিতে পারেন? আপনার অধীনস্থ কর্মচারী বা আপনার অফিসের সহকর্মী কাজের চাপে কোনো ভুল করলে আপনি কি তাকে মানুষের সামনে ছোট করে নিজের অহংকার দেখান, নাকি তাকে আড়ালে ডেকে সম্মানজনকভাবে বোঝাতে পারেন? আমরা সবাই রাতের বেলা তাহাজ্জুদে বা মোনাজাতে কেঁদে কেঁদে আল্লাহর কাছে নিজের হাজারো ভুলের জন্য ক্ষমা চাই। আমরা চাই আল্লাহ যেন আমাদের পাহাড় সমান অপরাধ, আমাদের সব গোপন পাপ ক্ষমা করে দেন। কিন্তু আমরা নিজেরাই মানুষের ছোট ছোট ভুলগুলোতে ক্ষমা করতে পারি না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট জানিয়েছেন, মন্দের মোকাবিলা করুন তা দিয়ে যা উৎকৃষ্ট বা ভালো, ফলে আপনার সাথে যার শত্রুতা আছে সে হয়ে যাবে আপনার অন্তরঙ্গ বন্ধুর মতো। আর এ গুণ কেবল তাদেরকেই দেওয়া হয় যারা ধৈর্যশীল। সূরা হামিম আস-সাজদা ৩৪-৩৫। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতিও দয়া করেন না। সাহি বুখারী ৭৩৭৬। আমরা যদি দুনিয়াতে মানুষকে ক্ষমা করতে না পারি, তবে হাসরের ময়দানে কোন মুখে আল্লাহর কাছে ক্ষমা চাইব?
মসজিদে নববীর সেই মাটির মেঝের ওপর এক বালতি পানি ঢেলে প্রস্রাব পরিষ্কার করাটা খুব সহজ একটি কাজ ছিল। সাহাবীরা মুহূর্তের মধ্যেই তা পরিষ্কার করে ফেলেছিলেন। কিন্তু একটি মানুষের অন্ধকার, রুক্ষ আর অজ্ঞতায় ভরা হৃদয়কে পরিষ্কার করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। নবীজি সেদিন পানির বদলে মমতা, ভালোবাসা আর অসীম ধৈর্যের পরশ দিয়ে সেই মরুচারী মানুষটির কুলুষিত হৃদয়কে চিরতরে পরিষ্কার করে দিয়েছিলেন। তাকে দ্বীনের এমন এক আলো দিয়েছিলেন যে আলো তাকে জাহান্নামের পথ থেকে ঘুরিয়ে জান্নাতের পথে নিয়ে গেছে। আজ আমাদের সমাজে এত অশান্তি, এত বিবাহ বিচ্ছেদ, এত হত্যা, এত ডিপ্রেশন কেন? কারণ আমরা ক্ষমা করতে ভুলে গেছি। আমরা ভুল সংশোধন করার চেয়ে ভুলকারীকে ধ্বংস করে দিতে, তাকে ট্রোল করে মজা পেতে বেশি আনন্দ পাই। আসুন আমরা আমাদের জীবনে এই গুণটি চর্চা করি। সমাজ থেকে রাগ, ক্ষোভ আর অসহিষ্ণুতা দূর করে নবীজির সেই Sunnah টিকে জিন্দা করি, যা আজ আমরা প্রায় ভুলতে বসেছি। কেউ ভুল করলে তাকে ঘৃণা নয়, বরং তার ভুলটিকে ঘৃণা করুন। মানুষটিকে ভালোবেসে হাত ধরে সঠিক পথটি দেখিয়ে দিন। মনে রাখবেন, কঠোরতা আর ধমক দিয়ে হয়তো সাময়িকভাবে কাউকে দমিয়ে রাখা যায়, কিন্তু ভালোবাসা আর ক্ষমা দিয়ে চিরদিনের জন্য মানুষের হৃদয় জয় করা যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ধৈর্যশীল, ক্ষমাশীল এবং সহনশীল হওয়ার তৌফিক দান করুন। আমাদের রাগগুলোকে যেন আমরা নিয়ন্ত্রণ করতে পারি, সেই আত্মিক শক্তি আর ঈমান আল্লাহ আমাদের দিন। আমিন।